গুড ইভিনিং, কেমন আছো সবাই? তো এখন বাজে সন্ধ্যে ছটা, আর এখন প্রচণ্ড ঠান্ডা বলতে পারো। তো এই প্রচণ্ড ঠান্ডাতেই যে আমাদের এখন হিটার লাগিয়ে দিয়েছে, তো এত ঠান্ডা রাত্রে থাকা যাচ্ছে না। আর এই যে প্রচণ্ড ঠান্ডায় গরম গরম প্রচণ্ড গরম গরম একখানা মোমো দিয়ে গেছে আর চা দিয়ে গেছে তার সাথে। তো ওটাই এখন খাবো, খেয়ে দিয়ে বেরোবো হচ্ছে ম্যালে। তো ম্যালে যাওয়ার জন্যই বেরিয়ে পড়বো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমিও রেডি। দেখেছো একটা মোটা গামবুট টাইপের একটা জ্যাকেট পরে নিয়েছি, এত ঠান্ডা মানে তোমরা চিন্তা করতে পারবে না এত ঠান্ডা লাগছে। তো এখন ছটা মতো বাজে, মানে রাত্রের দিকে আরও প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো রিওকে ওর বাবা নিয়ে গেছে, তো আমরা খাচ্ছিলাম বলে।
এদিকে দেখি রিওকি, ই টাটা দিতে একটু, টাটা টাটা।
এই দেখো
হুম, চ। কার ফোন? হুম, কেন কাদা?
তোর নিচে দিয়েছে জুতো, নে বাবু, নিচে দিয়েছে।
এই কালকে তুই এই হোটেলের ছবি চেয়েছিলি না? হ্যাঁ চেয়েছি। কি এটাই এটাই আছিস বলছিস নাকি লোকে? ওপরে এটার মতোই তো লাগছিল।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর দেখো সবাই মিলে এখন হাঁটছি টুকটুক করে। আর এত ঠান্ডা লাগছে, মানে রুমে যে ঠান্ডাটা তার থেকে দ্বিগুণ বেশি ঠান্ডা বাইরে লাগছে। আর দেখো সবাই একদম জ্যাকেটের ভেতর হাত মানে ঢুকিয়ে দিয়েছি বলতে পারো। তো এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন কত ডিগ্রি ঠান্ডা যাচ্ছে এখন? এখন সাত। কত এখন ঠান্ডা? কত জিজ্ঞেস করছি তো কত?
কি করে জানবো? তুই ফোনে সার্চ মার, ফোনে দেখ না টেম্পারেচার।
তাই সাত ছয়। মা কি দেখি, বাবা মুখ চাপা দিয়ে দিয়েছে,
কি হলো তুই? আমার তো
ঠান্ডাতে মুখ ফুক চাপা দিয়ে দিয়েছে। এটা একটা চার্চ না? চার্চ তো এটা, চার্চটা এরকম কালার দিয়ে কালার দিয়ে সাজিয়ে লাইট দিয়েছে না? কোন জ্যাকেটগুলো?
একটু ঘিয়া কালার থাকলে নিয়ে আসবেন।
হ্যাঁ দাম প্রচুর। জুতোগুলো দেখ, একটু পাটা টিপে টিপে যেতে হবে।
এখানে সব জল আছে,
মার্কেট তো কই থেকে সেই দোকান, অল্প অল্প দোকান।
এখানে কাদা জল আছে।
হ্যাঁ আমি চিপে টিপেই যাচ্ছি, পা টিপে টিপেই যাচ্ছি। তো দেখাইনি
তুই বেরো ওখান থেকে। সবসময় জুতো কিনে রে বাবু,
একটা বড় বড় মোজা আছে এখানে, দিয়ে ওর জন্য
সাবধানে আসবি।
কত মোজা দেখো। ওই তুই আবার স্লিপ খাস নি কেন?
নিবি?
না জুতো ঠিক থাকলে স্লিপ খাওয়া যাবে না, বুঝলে?
এদিকে আয়। তা জুতো ঠিক নয়, তুই জুতোটা পরে এসছিস কেন?
আরে ওই দূর এইটুকু যাবো, আবার খেয়ে জুতো পরতে যাচ্ছে।
কালো পামসুটা পরলে এরম হতো না।
তুমি আমায় বলেছো একবার, আমি যখন পড়ছিল কেউ কিছু বলে না, আর যখন কিছু হবে, হ্যাঁ যখন কিছু হবে তখন বলবে ও এটা করলি না কেন, ওটা করলি না কেন।
আমি কেন বলতে যাব?
না না, এটা তো বলছে অন্য বাজারে নিয়ে যাবে, যে তো মালবে কেন এইখানে?
হ্যাঁ
মানে হাতাটা হাতাটা
খারাপ করে দেবে ও। ব্যাস সেই ওরম দেখিয়ে দিল, সবাই একই বলবে।
আমি যাওয়ার সময় নেবো, আমি যখন আসবো তখন নেবো।
কি হয়েছে?
হ্যাঁ,
আমি তো বললাম ও বল দেখতে পেলেই চেঁচাবে,
বল তো আমাদের আছে।
বল দেখতে পেলেই চেঁচাবে। ও ঠেলে দিয়ে চলে গেছে। কিচ্ছু নেবো না, কাদা কাদা হয়ে কি জানি মা কোথায় গেল। দেখ চ না দেখে ঢুকবো।
ঢোক ঢোক ঢোক।
বাবা কোথায় গেল?
আসু।
তুমি একবার খুঁজছো লেডিস, একবার খুঁজছো। আরে আসো দেখি, আসো।
এই খা
বাবা
বাপ এমনি বলছিল।
হ্যাঁ ঠিক আছে, আমি আমার হাঁপিয়ে গেছি সিঁড়ি ফিড়ি ছড়ে। মা কোথায়? হাঁপিয়ে গেছি। তুই হাঁপাসনি? বাবা সিঁড়ি চড়ো, আবার পাহাড় দিয়ে ওঠো। ওই এইটা দিয়ে একদিন এলাম না সেই কবে একবার? না এই জায়গাটা আমি দেখেছি ভিডিওতে।
তো মেল
ও এতদিন আমরা আসিনি এখানে।
নাই তো, কালকে আমরা এখানে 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 এসেছিলাম।
ভালো,
চ চ।
এইটা আমি এতে দেখেছিলাম ইউটিউবে ভিডিওতে, এই ছবিগুলো। এই রেল লাইন, এটা দার্জিলিং মেল, ছশো পঞ্চাশ করে।
এখানে দেখ সিক্সটি পার্সেন্ট এখানে ছাড়।
হ্যাঁ ওই যে পিকু তো ওখান থেকে নিয়ে গেল।
কত সুন্দর সুন্দর,
হ্যাঁ হাজার টাকা করে আছে।
হাজার।
এইটার দাম
আছে দেখো কম বেশি আছে, যা নিয়েছো নিয়েছো, বুঝেছো?
না না দাম বেশি আছে, দুশো টাকা করে চাদর।
একটু দাম বেশি আছে সব মার্কেট না। তাহলে এ দোকানে ঢুকো না, আর কিনতে পারবো না। এরম এটা এরম এটা কোট কিনে, কোট কিনে বা কত যাবো। সেল সেল সেল, এখানে কিছু সেল দিচ্ছে,
এইদিকে সব সেল দিচ্ছে, কম দামে হয়ে যেত এখানে।
সেই কম দামে তিনশো টাকা করে চাদর। দেখো একশো টাকা করে চাদরগুলো ভালো না, ওখানে গুলো অন্যরকম। ওটা একটা হাট বুঝলে, আর এটা হচ্ছে মার্কেট, যেমন আমাদের আন্দুল মার্কেট, যেমন অঙ্কুরহাটি হাট, সেরকম হচ্ছে ব্যাপার বুঝলে।
হ্যাঁ ও
কিন্তু সোয়েটারের কালেকশানগুলো ভালো ভালো। এখানে সব লাইট ফাইট লাগানো আছে দেখছো। এরকম কোট কিনতে হবে একটা, ছশো টাকা করে জ্যাকেট। ওই তো
দুশো টাকা, ছশো টাকা করে।
ওই তো ইঞ্চি কার।
ছশো ছশো। ও পাতলা পাতলা, কোথায় গেল রে এরা? আয় রে। হ্যাঁ
মার্কেটের একটু ইয়ে মার্কেট, দাম একটু দাম বেশি, একটু লোকাল।
এখানটা একটু কিন্তু ভালো ভালো কালেকশান দেখি,
হ্যাঁ কালেকশন বললাম দাম একটু বেশি এইখানে।
কিন্তু কালেকশানগুলো বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ
ওখানে কালেকশানগুলো তেমন ভালো লাগছিল না,
যেমন পয়সা সেরকম তো কালেকশন হবে।
কিন্তু ওখানেও তো পয়সা তো আমাদের আটশো নশো বলেই যাচ্ছি।
আটশো নশো কত জায়গাটা বারোশো জায়গাটা ছশো দিল, তাহলে এইখানে তোর বারোশো দাম বললো,
হ্যাঁ হ্যাঁ
ওই বাচ্চাদের সোয়েটারটা দেখো, সোয়েটারটা সোয়েটারটা ওই ব্যাগ দিয়ে আসে না, রিওর জন্য নেবো না,
তোর থেকে নশো টাকা হাজার টাকা নেবে। কি রিও তাহলে
হ্যাঁ
রিওর জন্য আর কিছু নেওয়া হলো।
আমি এরকম ব্যাগ দেওয়া সোয়েটার নিলাম তো মিঠির জন্য,
কত করে নিল?
দুশো টাকা না আড়াইশো টাকা নিলাম।
অবশ্য ঠিকই, ওই বড় বড় জ্যাকেটটা সাড়ে, বড় সোয়েটারটা সাড়ে তিনশো টাকা নিল, লং সোয়েটারগুলো সাড়ে তিনশো টাকা নিল।
হ্যাঁ তাহলে
আমাদের ওখানে হলে ওটা সাত চ। এখানে কি আছে? উল দিয়ে কি হচ্ছে?
তুই একটা কিছু কেন না মানে
আমি কিছু কিনবো না, না।
কেন?
এইটাই আমি অনেকদিন ধরে দেখার চেষ্টা করছিলাম যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায়।
ও তো কালকে তো আসতুম, তুই এলি?
আমি বলি এইখানে হোটেলটা হবে, হোটেল থেকে বেরোবো, এইখানে থাকবো।
এই হোটেলের কাছে নিয়েছিলাম। হ্যাঁ
ও এই হোটেলটা
হোক হোক।
মহাকাল মন্দির कहाँ अभी तो बंद हो गया। कहाँ पे?
কই? ইয়েতে গেলি না টাইগার হিলে?
হ্যাঁ
তাহলে কবে যাবো? কালকে?
এইখানটায় ছবিটা দেখছি,
কোথাও যাচ্ছি না, খালি ফালতু জায়গাগুলো পয়সা দিয়ে ঘুরছি নাকি?
এখানে একটা মহাকাল মন্দির আছে।
চলি আয়, কাল চলি আয়।
না চলে যা কেন, তোদের সাথে এসেছি, তোরা তো নিয়ে যাবি।
দাঁড়া যাবো তো কালকে।
কালকে আমরা ওখানেও যাবো, আবার সাইট সিনেও যাবো, আবার শিলিগুড়িতেও যাবো। হ্যাঁ সেই
হ্যাঁ আবার কি ঘুরতে এলে আবার ঘুরতে এলে আবার কি ইয়ে হবে নাকি?
জানি না বাবা, তোরা তোদের সব প্ল্যানই উল্টো পাল্টা। কই মার্কেট কই?
চ মার্কেট আছি চ।
আচ্ছা চ।
ফোন করে
তো সব বন্ধ হয়ে যায়।
দেবে তোরা বললে এখানে দাম কম হবে।
এই কি হলো? ওই ওর জ্যাকেটটা খুলে গেছে, ধর না রে, দের চাপা দিয়ে দে, চাপা দিয়ে দে, গলাটা খুলে গেছে, ঠান্ডা প্রচন্ড ঢুকবে। নিচে না, টান টান, চেনটা টান, চেনটা টান। চ।
তো এখন আমরা হোটেলে চলে এসেছি, এখন রাত্রি নটার মতো বাজে। আর রিওকে দেখো, এখন রুমিটাটা চালিয়ে দিয়েছি, ওই জন্য রিওকে একটু খুলে জামা কাপড়গুলো একটু খুলে দিয়েছি।
রিও
আর রুমিটা নইলে না একদম এখানে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা, মানে টুপি সোয়েটার মোজা পরেও ওখানে শুতে হচ্ছে। আর আমাদের রুমের অবস্থাটা একটু খারাপ আছে, একটু মানিয়ে নিও।
টাটা দিয়ে দাও, টাটা।
তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। আর আমার অবস্থা দেখেছো, মানে পাগলের মতো অবস্থা দেখো খালি, মানে ঠান্ডার চোটে। তো চলো তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। আজ আজকের কেনাকাটা তো একদম শেষ হয়ে গেছে, এখানে কিছু কেনাকাটা আছে। আর এই যে এইখানে এই যে এখানে বাবা শোবে, তো সেই কারণে এই যে বাবার জায়গায় কিছু কেনাকাটা আছে, তো দুটো আলাদা করে রেখেছি, নইলে না মিশিয়ে যাবে দুটো নিয়ে যেতে। তো চলো তাহলে আজকের মতো টাটা।